নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Samsung Galaxy A06 5G একটা ফোন। এই ফোনটা কিন্তু বেস্ট। স্যামসাং এখানে বলেছে যে এটা একটা বাজেটেবল 5G phone, কিন্তু সত্যি কি এটা বাজেটের রাজা নাকি কেবল নামেই 5G? তো আপনাদের এই ভিডিওতে ফার্স্ট করবো সবই। তো চলো শুরু করা যাক। এই যে আমার হাতে ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটার মধ্যে কিন্তু ডিসপ্লে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে PLS LCD 720 পিক্সেলের। আর এর মধ্যেও যে ডিসপ্লে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে 6.5 ইঞ্চেস ক্যামেরা দুটো এখানে দেখা যাচ্ছে। তো আমরা এই ক্যামেরা সম্বন্ধে জানবো আস্তে আস্তে, কিন্তু বাজেটেবল ফোনের মধ্যেও ডিসপ্লেটা মনে হয় অত একটা আমার হেভি মনে হলো না, কিন্তু ব্যাকটা থেকে ভালো মনে হচ্ছে। এখানে চার্জার পিন দেখতে পাচ্ছ, টাইপ সি দেওয়া হয়েছে। তো এবার আমরা কথা যদি বলি পারফরমেন্সের ব্যাপারে, বাটনটাও দেখে নাও, এটাও কিন্তু খুব ভালো। পারফরমেন্স যদি এই ফোনের মধ্যে দেখতে চাও তাহলে এখানে কিন্তু দেওয়া হয়েছে 4 GB RAM আর 128 GB storage, যা Android 15-এর সাথে এসছে। আর এখানে বাটনগুলো দেখতে পাচ্ছ যেগুলো খুব ভালোই কাজ করে, স্মুথলি দেখতে পাচ্ছি। আর ডিজাইনটা কিন্তু খুব ভালো। ডিসপ্লে কালার কোয়ালিটি হ্যাঁ ঠিকঠাক লেগেছে, যদি অন করো তাহলে দেখতে পাবে কালার কোয়ালিটি আমার মোটামুটি ঠিকই লেগেছে। আর এটা যেই বাজেটের ফোন সেই বাজেটের মধ্যে একটু ডিসপ্লের যে রেজলিউশন আছে সেটা বাড়িয়ে দিতে পারতো, এই রেজলিউশনটি আমার একটু কেমন জানি লেগেছে। আর এর মধ্যে তুমি দেখতে পারবে One UI যে আছে সেই কোর, ঠিক আছে, সেগুলো গেমিংয়ের জন্য ব্যবহার করা হয়। গেমিং টেস্ট যদি করো এর মধ্যে ফ্রি ফায়ার খুব ভালোভাবে চলবে, কিন্তু PUBG ultra graphics চাই তাহলে চিন্তা করো না, কারণ স্বপ্ন দেখতে টাকা লাগে না। আর এই ফোনের মধ্যে তুমি 4টা অ্যাপ তো খুব আরামসে চালাতে পারবে, একসাথে খুললে ঠিক আছে, কিন্তু 5টা অ্যাপ খুললেই মনে হবে চলো ফোনকে বিদায় জানাই। ফোনটা অন করেছি, তারপরে একটু ওয়েট করতে হবে, সুইচ অন করি, এটা সব ফোনেই করতে হয় মোটামুটি। কিন্তু ডিসপ্লে কোয়ালিটি এখানে ঠিকঠাকই লাগছে, 720 পিক্সেলের হলেও কিন্তু খুব একটা খারাপ লাগছে না। জাস্ট কালারটা একটু ওভার ওভার মনে হচ্ছে, একটু বেশি কালার, কিন্তু ডিসপ্লে কোয়ালিটি স্যামসাং মেনটেন করে, এটা ভাই বলতেই হবে, স্যামসাং ডিসপ্লে কোয়ালিটি মেনটেন করে। আর তুমি যদি এর মধ্যে স্মুথনেসের কথা বলো তাহলে হ্যাঁ ফোনটা চলছে ঠিকঠাক আপাতত। আর যদি ক্যামেরা টেস্ট করো তাহলে এখানে চলো ক্যামেরা টেস্ট করে তোমাদেরকে দেখাই যে এটার ক্যামেরা কোয়ালিটি কেমন আছে। কারণ ক্যামেরা যে এখানে ব্যবহার করা যায় সেটা হচ্ছে ফ্রন্টে 8 মেগাপিক্সেল আর ব্যাক ক্যামেরা 50 মেগাপিক্সেলের সাথে একটা 2 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এই হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। কিন্তু এক সময় 14,000 টাকার ফোনে ভালো একটা ক্যামেরা পাওয়া যেত, যেটার মধ্যে লেখা থাকতো 12 মেগাপিক্সেল বা 13 মেগাপিক্সেল, সেইখানেই কাঁপিয়ে দিত। আর এখনকার সময় ভিডিও একবার দেখতে পাবে, এখানে দেখো ফুল এইচডি পর্যন্ত হাইয়েস্ট, তাও আবার 30 FPS। 14,000 টাকার ফোনে খালি এইচডি রেকর্ডিং হবে ফুল এইচডি, তাও আবার 30 FPS, যেই ফোনের দাম নাকি 14,000 টাকা। স্যামসাং ডিসপ্লেতেই মেন খরচটা করে ফেলে, আরও এখানে এক্সট্রা কিছু ফিচার্স অ্যাড করে, যার জন্য স্যামসাং এত টাকা চার্জ করে। ওএসটা খুব ভালো বানায়, আর বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ। একটা বাজেটেবল ফোন হিসেবে মনে হয় ঠিক আছে। তোমার যদি বাজেট কম থাকে, 14,000 টাকা থাকে, তাহলে তুমি এই ফোনটা পারচেস করতে পারো, অথবা তুমি স্যামসাংয়ের অন্য কোনো ফোনও দেখতে পারো। কিন্তু আমার পিছনে কোয়ালিটি ভালো লেগেছে, দেখতে একটা মানে কোয়ালিটি আছে, দেখে মনে হয় না যেটা কম দামের ফোন। উপরে একটা মাইক আছে যেটা হচ্ছে নয়েজ ক্লিন করে। আর পিছনে দেখতে পাচ্ছ এখানে 3.5 mm এর জ্যাকও দেওয়া হয়েছে, স্পিকারের কোয়ালিটি খুব ভালো। আর এখানে 3 টাইপ সি চার্জার দেওয়া হয়েছে, 3.5 চার্জার বলছি। যাই হোক, এখানে তুমি দেখতে পাবে হচ্ছে একটা টাইপ সি চার্জার। আর ফোনটা হাতে নিয়ে কিন্তু মোটামুটি ভালোই লাগে। তুমি যদি দূরের থেকে কল করতে করতে যাও, স্যামসাং লেখা আছে, দূরের থেকে বোঝা যাবে না যে এটা একটা কম দামের ফোন। বাকি সব ঠিক আছে, 5G আছে এই ফোনের মধ্যে। এটা হচ্ছে সব থেকে দারুণ একটা ব্যাপার যে এই ফোনে 5G support করে 14,000 টাকার ফোনে। তুমি আনলিমিটেড যে ইন্টারনেট আছে সেটার মজাটা নিতে পারবে এর মধ্যে থেকে। আর এর উপরে যে নোটিফিকেশান আছে দেখতে অনেকটা এইরকম দামি ফোনের মতো লাগে। ব্রাইটনেস যদি ফুল দাও তাও কোনো প্রবলেম হয় না, একদম ফুল ব্রাইটনেসে ওভার কিছু মনে হয় না, সব ঠিকঠাক মেনটেন্স লাইট থাকে এর মধ্যে। আর তুমি এখানে দেখতে পাবে অনেকগুলো অ্যাপও দেওয়া হয়েছে, এগুলো তোমরা ব্যবহার করতে পারো। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি যে এই ফোনের মধ্যে যে প্রসেসরটা ব্যবহার করেছে সেটা কী প্রসেসর, তোমাদেরকে বলে দিই। এর মধ্যে কিন্তু স্ন্যাপড্রাগন না, এর মধ্যে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের প্রসেসর। তো মিডিয়াটেকের প্রসেসর জানোই কেমন কী ফোন সার্ভিস দিবে। তো চলো ঠিক আছে, 14,000 টাকা এটাও মেনে নিলাম। আর এর মধ্যে তুমি যদি ব্যাটারি এমএচের কথা বলো তাহলে এখানে ব্যাটারি দেখতে পাবে 5000 এমএচের ব্যাটারি এর মধ্যে দেওয়া হয়েছে। আর চার্জিং যেটা আছে সেটা হচ্ছে 15 ওয়াটের চার্জিং। স্যামসাং বলেছে ধৈর্য ধরো, কিন্তু আমি বলি 3 ঘন্টা চার্জ দেওয়া মানে ধৈর্যের পরীক্ষায় বসা, ঠিক আছে। তো এইখানে তুমি যদি অনেকক্ষণ বসে থাকো তার মানে তুমি একটা প্র্যাকটিস করছো, তোমার যদি কোনো পরীক্ষা আসে সেখানে তুমি ধৈর্য ধরে থাকতে পারবে, তার জন্য এই চার্জারটা ব্যবহার করেছে। তুমি এখানে ওয়েট করা শিখলে অন্য জায়গায় ওয়েট করতে পারবে। তো এইগুলো অনেক ভালো বিষয়টা। আর এর মধ্যে 90 হার্টজ দেওয়া হয়েছে রিফ্রেশ রেট, ব্যাকটা দেখতে খুবই ভালো। ফোন 14,000 টাকায় ফাটাফাটি, ঠিক আছে, কিন্তু 2025-এ ভাবতে পারছি না 14,000 টাকায় এইরকম একটা ফোন, কী বলবো, আমি না নিজেই কনফিউজ হয়ে গেছি যে কী বানালো স্যামসাং এটা। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর তুমি যদি আমার চ্যানেল নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিতরে একবার দেখিয়ে দিই কী কী দিয়েছে। এইখানে একটা ব্যাক কভার হয়তো আছে, আমার জানা নেই ব্যাক কভার দিয়েছে, ব্যাক কভার দেয়নি। এখানে শুধু একটা চার্জার তার দিয়ে দিয়েছে। তো ভাই এইবার ওরা করতে যাচ্ছে ইনকাম। আমি ভিডিওটা শেষ করতে গিয়েও শেষ করছি না, কারণ আমিও একটু ইনকাম করতে চাই। স্যামসাং মোট কথা বলতে গেলে 5G নামে ভাই লুটছে, এটা বলতে গেলে আমার তো তাই মনে হচ্ছে। এখানে একটা তুমি সিম ইজেক্টরও পেয়ে যাবে, কিন্তু বাজেট 14,000 টাকার ফোনে সত্যি ভাই মানা যায় না, এইরকমভাবে কাজ করছে স্যামসাং। চলো ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই।